ফুলের রানী গোলাপ, আর এটি হচ্ছে হাজারি গোলাপের ফুল। দেখতে কতই সুন্দর, তাই না?
গুড মর্নিং বাবা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Rokeya বৃষ্টিতে। আর আজকে ছুটির দিনে আমি, মিজান এবং আমার মা আর মিজানের বাবা আমরা সবাই চলে এসেছি ফুলের বাগানে ঘুরতে। আর এই বাগানটি হচ্ছে নার্সারি তেগুরিয়াতে। আমার কাছ থেকে মোবাইল নিয়ে মিজান আবার নিজেই ব্লগ করা শুরু করলো, দেখেন ও কি বলে।
এই যে দেখেন কত সুন্দর, এইটা দেখাই, দেখেছেন কত সুন্দর, অনেক সুন্দর গাইস। আর দেখেন এটা আরো সুন্দর মাঝখান দিয়া।
লইবানি?
হালকা একটু গোলাপ করে, লাল করে, লাল করে হলুদ করে।
আপনাদের পুরো নার্সারিটা আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কি কি ফুল গাছ আছে। এখানে অনেক রকমের ফুল গাছ আছে, যারা আসবেন তারা অবশ্যই দেখবেন। আর এই ফুল গাছগুলো হচ্ছে আমার মোস্ট ফেভারিট হাজারি গোলাপের গাছ। এর আগে এখানে কয়েকবার আসা হয়েছে, কিন্তু এই গাছগুলো পাইনি। কিন্তু এবার প্রতিটা নার্সারির মালিকদের কাছে এটা সংগ্রহ করা আছে। আর এই হাজারি গোলাপ গাছগুলো কিন্তু এক ধরনের না, দুই তিন ধরনেরই আছে।
এটা দুইটা কালার।
এক গাছে আবার দুই কালারও আছে।
এটা গেন্দা ফুল।
এই গেন্দা ফুলের বীজ বুনলে তো গাছ হয়। গরম যা গাছ
হুম।
গরম।
বেলি ফুল।
অ্যালোভেরা গাঁদা ফুল যাবে না,
আর এই ফুল গাছগুলো হচ্ছে সাদা হাজারি গোলাপের গাছ।
এটা পাতা বাহার।
একটা ছবি তোলো।
তুলেছি।
দিত দিত তোলো। বসেন, ভালো আছি, বসেন।
কেমন আছেন ভাই? আপনার কাছে দাম কেমন?
গাছের দাম বিশ টাকা।
কোনটা?
এই যে এটি আছে পিছনে, এটি সব ফ্রি। এই এটি ঝুলে আছে, এটি সব ফ্রি, বিশ টাকা।
গাছটা আছে পুরো চকচক আছে তো, বুঝছো?
আর ওইটা বুঝেছেন? ওইটা একশো টাকা, ওইটা একশো টাকা, একশো টাকা।
বড় পাতা আছে, বড় আছে, লেগে নিলাম।
আজকে ফুল বাগানে খরিদ্দার অনেক, শীতের সময় তো তাই সবাই গাছ কিনতে আসে।
একশো টাকার কাছে একশো টাকা। এটা তো ছয় মাস চালান খাওয়া লাগবে নিয়া।
আমার একটা কিনে দিবা?
নানান পদের গাছ আছে এখানে।
বাগানে ঘোরাঘুরির পর আমরা চলে যাই রাজিন্দাপুর, আর মিজানের বাবা সেখান থেকে দই কিনে, এটা ওনার অনেক ফেভারিট, প্লাস আমাদেরও খুব প্রিয় দই খেতে। আর এমনিতেই শীতের দিন, তার উপর দিয়ে দই থাকে আরও ঠান্ডা। তারপর আমরা আবদুল্লাপুর যাই, সেখানে গিয়ে চা রুটি খেয়ে আবার বাসায় চলে আসি। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।